আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জ বাসী, আজকে সকাল সকাল চলে গেছিলাম সে দারিয়াপুর ট্রাক টার্মিনাল, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মধ্যে অবস্থিত। এখানে victory of Victory Run with Bulbul, হ্যাঁ, যে প্রোগ্রামে আমাদের দৌড় দৌড়ের যে প্রোগ্রাম, এ দৌড়ের প্রোগ্রামে রেজিস্ট্রেশন গতকালকে শেষ হয়েছে, আজকে কিন্তু সেই অনুষ্ঠিত হবে। আজকে এ দৌড় দৌড় অনুষ্ঠিত হবে চাঁপাইনবাবগঞ্জ আপামর সাধারণ মানুষকে নিয়ে, দারিয়াপুর ট্রাক টার্মিনাল থেকে শুরু করে বিশ্ব রোড, এদিকে ব্রিজ চত্বর, তারপর চলে যাবে আপনার মেলার মোড় দিয়ে, হ্যাঁ, তারপর আপনার দেবীনগর পর্যন্ত, এদিকে হায়াত মোড়, চাটাই হায়াতনগর, দেবীনগর পর্যন্ত জায়গায় তিরিশ কিলোমিটার দৌড় দৌড়ের অংশগ্রহণ হিসেবে এখানে আয়োজন করা হয়েছিল। যে যতটুকু পারবে দৌড়াইবে। তো খুবই একটা সকাল সকাল খুবই ফজরের নামাজের পরপরই এখানে চলে গেছিলাম। এত আমেজ, হাজার হাজার মানুষের সমাগম, প্রায় সাত আট হাজার মানুষের এখানে সমাগম হয়েছিল। প্রত্যেকের শরীরে দেখতে পাচ্ছেন গেঞ্জি, হ্যাঁ, একটা টি শার্ট দিয়েছে, খুব চমৎকার একটা টি শার্ট। যে সবার লাইন ধরে সুন্দরভাবে, হ্যাঁ, লাইন ধরে সব টি শার্টগুলো নিচ্ছে। নেওয়ার পরে হ্যাঁ, মানুষ খুব সুশৃঙ্খলভাবে দেখতে পাচ্ছেন সকলে লাইন ধরে আছে। তো আজকের এই দিনটা একবারে ঐতিহাসিক, একজন ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। খুবই একটা আনন্দ মুহূর্ত সময় পার হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বুলবুল বুলবুল মামা এখানে কথা বলছে, হ্যাঁ, মাটি ও মানুষের নেতা এই যে নুরুল ইসলাম বুলবুল, তিনি এখানে জাতির সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিচ্ছিলেন। এখানে আব্দুল আলিম ভাইকেও দেখতে পাচ্ছেন, আমাদের এখানে গোলাম রাব্বানী ভাইও আছে। তো সব মিলিয়ে এখানে হাজার হাজার মানুষের একটা ঈদের আমেজ খুব সকাল সকাল। হুম তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নুরুল ইসলাম বুলবুল চাঁপাইনবাবগঞ্জের উদীয়মান একজন ক্লিন ইমেজের মানুষ। তিনি চাঁপাইনবাবগঞ্জের সামনে হয়তো ইনশাল্লাহ আপনারা চাইলে নেতৃত্ব দিবেন এবং খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের বন্ধু। তো পরিশেষে আয়োজনটা ছিল অনেক চমৎকার এবং অনেক সুন্দর। আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।